আরে এটা রান্নাঘরে কি করছে? আবার এসছিস তুই রান্নাঘরে? আরে তুই সবসময় রান্নাঘরে কেন ঢুকিস বলতো? বেরিয়ে আয় বলছি, বেরিয়ে আয়। তুই সেদিনও ঢুকলি রান্নাঘরে, আজও চলে এসছিস। কি আছে ওখানে তোর এত কেন ভালো লাগে ওখানে? বেরিয়ে আয় বলছি। হুম, তুই শুধু রান্নাঘরে আসবি? এক্ষুনি বেরিয়ে আয় বলছি। আবার লুকিয়ে পড়ে। এদিকে আয়, এদিকে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়। কই গেল, কোথায় গেল সে? কই রে, বেরিয়ে আয় বলছি। দেখো লুকিয়ে পড়েছে। আরে বেরিয়ে আয়, বেরিয়ে আয়। চিন্তা করো, তোকে সবসময় রান্নাঘরেই আসতে হবে। হ্যাঁ, রান্নাঘরে ঢুকতে হবে। কি আছে রান্নাঘরে? হুম, কি আছে? আবার বেরিয়ে আয়, আয় এদিক দিয়ে বেরিয়ে আয়। চিন্তা করো। আরে বেরিয়ে আয়। হ্যাঁ, এদিক দিয়ে বেরিয়ে আয়। সব সময় তোকে রান্নাঘরে আসে না। বেরিয়ে আয় বলছি। আবার লুকিয়ে পড়ছে। আয় আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়। যখনই দেখবো তুই রান্নাঘরে গিয়ে ওখানে বসে আছিস। কি হয়েছে তোর? হুম, বেরিয়ে আয়, বেরিয়ে আয়। কথা শুনছিস না কেন? বেরিয়ে আয়, বেরিয়ে আয়। তোকে দেখে যে আমার গান পাচ্ছে রে। নাগিন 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 ডাসে ডাসে ডা, নাগিন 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 ডাসে ডাসে ডা। বেরিয়ে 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 বেরিয়ে। আবার কোথায় যায়? এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ এদিক দিয়ে, হ্যাঁ চলে আয়, এদিকে চলে আয়। পালিয়ে পালিয়ে পালিয়ে।